95 95 95, তিনটাই 95 ভাই। Digital number plate, Dhaka metro 22 সিরিয়ালের 95, 50 50 50 50 ভাই, সব 50 করে। পালসারও 38,000 টাকা, পালসার 50 50, আরটিআর সব 75 করে, 75 75 75 75 75।
সব 75,000।
জি
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, প্রত্যেক সপ্তাহের মতো কিন্তু আজকেও চলে আসছি সম্রাট বাইক গ্যালারিতে। আর যেহেতু হিউজ কালেকশন আছে, আজকেও কিন্তু স্বপ্ন পূরণ হতে যাচ্ছে অনেকেরই যাদের বাজেট কম। অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেন, সালাউদ্দিন ভাই টাকার জন্য বাইক কিনতে পারতেছি না। যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন বাট বাইক কিনতে পারতেছেন না, রিকোয়েস্ট থাকবে একটাই, সম্রাট বাইক গ্যালারির পুরো ভিডিওটা আজকে দেখবেন। আজকে কিন্তু আমার সাথে আছেন মুর্শেদ ভাই। মুর্শেদ ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই একদম চিপার ভিতরে ঢুকে গেছেন ভাই।
ভাই বাইক তো আলহামদুলিল্লাহ যথেষ্ট, এবং আজকে কিন্তু একদম অল্প দামে থাকবে প্রত্যেকটা বাইক। জিক্সার থাকবে মাত্র 99,000 টাকা করে, অনেকগুলা 25,000 টাকায়, 25,000 টাকায় প্রায় 20-30টা বাইক আছে।
99,000 টাকা জিক্সার থাকবে, 25,000 টাকা তো বাইক থাকবে, 20 থেকে 30টা বাইক 25,000 টাকার মধ্যে আছে।
জি
তাছাড়া 40, 35, 75, 65, 55, 60, 70, 1 লাখ, মানে লাখ টাকার আশেপাশে প্রচুর পরিমাণ বাইক।
সব বাইক। জি আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার।
ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
মিড টাওয়ারে অবস্থিত Samrat bike gallery.
Okay viewers, প্রত্যেকটা বাইকের কালেকশন আমরা দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই SF double ডিক্সের এই SF বাইকটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো 33 সিরিয়ালের অনলি 1,20,000 টাকা। ভাই জি, এই এসএফটা 1,20,000 টাকা জোড়া এসএফ আজকে 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000।
1,20,000, এটা 1,20,000, SF
ভাই SF 1,15,000, 1,15,000। Samrat bike gallery থেকে ফেজার নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, এস নিতে পারবেন 65, 65, 65। ভাই পালসার এই বাইকটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়, অনলি 45-এ, 10 বছরের নাম্বার।
45,000,
নাইটের ভার্সন 2 নিতে পারবেন অনলি 55-তে। ভাই আজকে 52-তে নেন, তারপরও নিয়ে যান ভাই অনলি 35,000 টাকা। এত সুন্দর এই বাইকটা ভাই দেখেন, হলুদিয়া পাখি এই বাইকটা দেখেন, এটা ভিক্টরের বাইক, ঢাকা মেট্রো 46 সিরিয়াল, ডিজিটাল নাম্বার, ছোট হোক তবু পেপারসের গ্যারান্টি লাগবে। এই বাইকটা পেতে পারবেন মাত্র 38,000 টাকা।
অনলি 38,000,
স্বপ্ন এখন হাতের মুঠো ইনশাল্লাহ। সুজুকি হায়াতি, সুজুকি হায়াতিটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকা, 50,000 টাকা আজকে দিয়ে দিলাম অফার মূল্য 50-এ।
মাত্র 55, 50,
ভাই 30-এ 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 30-এ।
28-এ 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 দিয়ে দিলাম টার্বো বাইক।
টার্বো
ভাই এই জোড়া টার্বো হচ্ছে 35 35 35 35। যাদের লাগবে চলে আসুন নরসিংদীর বুকে মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারিতে। ভাই এখানে যে বাইকগুলো আছে সবগুলো 25,000 টাকা করে। এখন হ্যাঁ, ঘটনা হচ্ছে এগুলো কাদের জন্য?
সব 25
কাস্টমারের জন্য 25, ব্যবসায়ীদের জন্য 25। আমি একদম একদামে বিক্রি করি, কিন্তু ব্যবসায়ী ভাইদের জন্য একটা ছাড় আছে। যারা ব্যবসা করবে তাদের জন্য তো ছাড় দরকার। ছাড়টা হচ্ছে আপনারা যদি যে কটা বাইক নেন, 5টা নেন 5টা, 2টা নেন 2টা, 3টা নেন 3টা, 10টা নেন 10টা, আপনি লিখে নেবেন যে আমি ব্যবসা করতে নিচ্ছি। আমি আপনাকে লিখিত দেবো, বাইক বিক্রি না হলে বাইকটা রিটার্ন করে আরেকটা বাইক নিতে পারবেন। অর্থাৎ হচ্ছে লস হলে লস হবে সম্রাটের, আর লাভ হবে আপনার। আপনি যদি যে বাইকটা ধরেন 10টা নিলেন, 3টা বাইক বেচলেন, 3টায় লাভ হলো 5,000 করে 15,000, আপনার লাভটা আপনার পকেটে। আর লস হলে কার হবে? আমার হবে।
সম্রাটের।
যেটা রিটার্ন হবে সেটা আমার হবে।
আচ্ছা,
আপনাকে এই নিশ্চয়তা দিয়ে আপনার ব্যবসা নামাচ্ছি ইনশাল্লাহ। ব্যবসা করতে চাইলে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। অনলি 25,000, ডিজিটাল নাম্বার, অনলি 25,000-এ, অনলি 25,000-এ, অনলি 25-এ, অনলি 25-এ, অনলি 25-এ, অনলি 25-এ, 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 25-এ। ভাই এত শর্টকাটে কেউ ভিডিও করে না ভাই।
সব 25,
25,000 টাকা করে এক লাইনের শাড়ির ভিডিও বাইক দেখাই দিলাম সম্রাট বাইক গ্যালারিতে। সিরিজের এক্সট্রিমও 25, এটা কিন্তু 150 সিসির বাইক, 25,000 টাকা।
150 সিসির বাইক সব 25।
জি, 25,000 টাকা।
এই সিরিয়ালে যতগুলো আছে সবগুলোই 25,000 টাকা করে,
এই বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 65,000 টাকা, অনলি 65।
মাত্র 65-তে বোল্ট, 63-তে আজকে
ভাই আজকে 63-তে ভাই, সাইডে ভাই চ্যালেঞ্জ ছুড়বেন তো লস হবে ভাই। সালাউদ্দিন ভাই বলেন চ্যালেঞ্জ ছুড়বেন তো লস হবে, কারণ লস আমার হোক আর আপনার হোক, লস করে হলেও কাস্টমারে জিতাবো। অনলি 60,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। ভাই বোল্ট আপনার ইতিহাসে পাচ্ছেন, পাবেনও না, পাচ্ছেনও না ইনশাল্লাহ।
বোল্ট
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম ভাই। এখানে বোল্ট আছে 70,000-এ, 70,000-এ, 70,000-এ ভাই, শুধু 70, শুধু 70।
মানে কত? 70 70 70 70,
আবার কেউ ভাববেন না 1,70,000। বোল্ট কিন্তু শুধু 70,000 টাকা করে। বোল্টগুলো 70 70 70। রাইডার আছে, টিভিএস রাইডার, এটা নিজের নামে নাম্বার করবেন, অনলি 95,000 টাকা, মাত্র 95,000।
মাত্র 95-তে রাইডার।
রাইডার হর্নেট আছে, এই হর্নেটটা পেয়ে যাবেন 1,05,000 টাকা।
1,05,000, কমাই দেন এটা একটু,
ভাই কমাই দিতাম যান, আজকে আরো 5,000 টাকা ছাড় দিয়ে 1 লাখ টাকায়। ভাই আর একটু কম দিতাম যান, 95 দিয়ে দিলাম, এটা 95, ডিজিটাল নাম্বার।
না একটু কমাই দেন। 95-তে হর্নেট, তাও ডিজিটাল নাম্বার,
জি ভাই আরো একটা আছে 4B, এটাও 95,000 টাকায় দিয়ে দিলাম।
এইটাও 95।
হ্যাঁ জি, এখানে আছে 4B 1,05,000 টাকায় ডাবল ডিস্ক। এখানে আছে 1,05,000 এক্স কানেক্ট, এখানে আছে 1,05,000 এক্স কানেক্ট।
এক্স কানেক্ট
এখন ভাই অনেকে ভাবতে পারেন যে সম্রাট বাইক গ্যালারির বাইক মানেই জট, না ভাইয়া এটা ভুল। বাইকগুলো আমি বানাই না, এই বাইকগুলো আমারও কিনা, কারণ কোনো না কোনো ব্যবসায়ী ভাইদের কাছ থেকে কিনি না, এরকমও না, আপনাদের হাত থেকে কিনি। আপনারা যারা মানে বাইক চালান আপনাদের হাত থেকেই কিনি আমরা বিক্রি করি। এই বাইকগুলো আমি বানাই না যে বাইকগুলো মানে সবগুলো খারাপ, বাইকগুলো মানে সবগুলো ভালো, এরকম না। কয়েকটা বাইক খারাপ হতে পারে, কয়েকটা বাইক ভালো হতে পারে। আপনারা যারা আমাকে ভালোবাসেন, ভালোবাসার বিনিময়ে না, বাইক এসে দেখে চালিয়ে তারপর নিয়ে যাবেন টাকার বিনিময়ে।
আচ্ছা,
1,05,000, 1,05,000, 1,05,000।
এনএস,
NS আছে জোড়া NS 75 75 75 75, NS 75 করে।
NS
জি, 70,000-ও NS আছে। হ্যাঁ হ্যাঁ জি, এটা AS K NS এ কনভার্ট করা।
70,000 এস কনভার্ট করে
মূলত AS আর NS কিন্তু একই সেম, শুধু বড় মাথা ছোট মাথা।
একই
এটা হচ্ছে 70,000 টাকা। এখানে আছে জিক্সার, এই জিক্সার, জিক্সার, জিক্সার 99,000, 99,000, জোড়া জিক্সার 99,000, 99,000।
99 99,
এই জিক্সারটা পেয়ে যাবেন ডাবল ডিক্সের 1,10,000 টাকা, 1,10,000, 1,08,000, 1,05,000-এই দিলাম, লস হবে আজকে, দিয়ে দিলাম।
1,10,000, ডাবল ডিস্ক 1,05,000,
তারপরও এখানে এই বাইকটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
জিক্সার মাত্র 65,000 টাকা,
জি, এখানে দেখেন এত সুন্দর পালসার বাইকটা, এই পালসার বাইকটা কিন্তু কাস্টমার দেখতেছে ভাই একটু সাইড, এত সুন্দর পালসার বাইকটা, এই পালসার বাইকটা টায়ালে যাবে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো। এটার প্রাইস হচ্ছে অনলি 50,000 টাকা, মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000। আচ্ছা,
এইখানে দেখেন এই গাড়িটা, এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা।
40,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি 55-তে, অনলি 55-তে, অনলি 55-তে, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
সব ডিজিটাল নাম্বার প্লেট,
এটা পেয়ে যাবেন অনলি 50-এ। ভাই এদিক থেকে একটু নাম্বারগুলো দেখাবেন যে আমি এই গাড়িগুলো বলে যাচ্ছি এত কমে, আসলে কি গাড়িগুলোর নাম্বার আসছে কি না? জি, সব ডিজিটাল নাম্বার প্লেট সবগুলো।
সব ডিজিটাল।
জি, মাত্র 55, 55, 55, ওই পাশেটা 40।
40,
ব্যানেলি TNT, Benelli TNT যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, মাত্র 50,000 টাকায় কাঁপিয়ে দিলাম ভাই। ঢাকা মেট্রো ল 43 সিরিয়াল, অনলি 50, এভাটার 50 ভাই, এটাও 50, এটাও 50 ভাই।
সব 50, এটাও 50,
এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা আজকে ধামাকা অফার।
তার মানে 40, 50, 50, 50, 50।
হ্যাঁ ভাই, এত কম দামে দিচ্ছি কেন ভাই? কারণ হচ্ছে আমাদের হাতে আরো অনেক বাইক আছে, আমরা স্টক আউট করবো একদিক দিয়ে, আরেক দিক দিয়ে ঢুকাবো ভাই। তো আপনারা যাদের লাগবে চলে আসুন নরসিংদীর বুকে মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। আমাদের কিন্তু অলরেডি কন্টিনিউ সবসময় মেমো হতে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে কাস্টমার দেখতেছে বাইক। আমরা এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে কিছু কিছু ক্রুজার টাইপের বাইক,
ভাই এটা পেয়ে যাবেন অনলি 48-এ, এটা 48, 45, 45 আজকে।
45 45,
এই ব্যাগটা পেয়ে যাবেন 25,000 টাকায়,
মাত্র 25,000 টাকা,
ওইটা পেয়ে যাবেন 20,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে।
20,000।
জি, সিটি 100 35,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
আচ্ছা না, আচ্ছা
প্লাটিনা 38,000 টাকা, সেলফি স্টার্ট ভাই।
38,000,
এখানে আছে 50,000 মেট্রো, 50 18 মডেল, 50 50 জোড়া মেট্রো।
50 50,
হাঙ্ক আছে অনলি 58,000 টাকা হাঙ্ক।
মাত্র 98,000 টাকা, 58,000 টাকা হাং,
হ্যাঁ, হাঙ্ক আছে আরেকটা 48,000 টাকা।
48,
ডিসকভার আছে 50,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাই। ডিসকভার আরেকটা আছে 40,000 টাকা।
40,000,
এখানে পালসার আছে 50,000 টাকায়। দেখেন এই পালসারটার দাম যদি হয় 50,000 টাকা, আপনার মন কি বেঁধে থাকবে? সম্রাট বাইক গ্যালারিতে আসতে মনে চাবে না? অনলি 50,000 টাকা।
মন ছটফট করবে।
ভাই এখানে আছে 38,000 টাকা,
পালসার 38,
38,000 টাকা। ভাই এখানে পালসার আছে 50,000, এটা অনলি 50। ভাই এখানে আরটিআর আছে অনলি 75,000, 75,000, 75,000।
তিনটাই 75,000,
ভাই সবগুলো ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, তিনটা 75 করে, ওই দুইটাও 75 করে।
এটাও 75, 75, 75। যার যে কালারটা লাগে আপনারা কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবেন। আর যেহেতু হিউজ কোয়ান্টিটি আছে সুতরাং টেনশনের কোনো কারণ নাই।
ভাই রোডমাস্টার রেপিডো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা অফার রেট অনলি 70,000 টাকা, 70।
70,000-এর রেপিডো,
হ্যাঁ এখানে আছে 60,000 টাকা রেপিডো। হ্যাঁ এই রেপিডোটা অনলি 65,000 টাকা।
60-এর রেপিডো 65।
জি, যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসতে চাইলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টার মতো সময় লাগে আপনার গাউসিয়ার পরপরই মাধবদী বাস স্ট্যান্ড, অথবা শেখেরচর বাবুরহাটের পাশে পাঁচদোনা ডিমলিটের পাশেই Madhabdi bus stand. Madhabdi bus stand নামবেন, নেমে রিক্সাওয়ালা বাইকে বলবেন জালপট্টি মসজিদ, জাল মাছ ধরার জাল, জালপট্টি মসজিদ মিড টাওয়ারেই অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।